সৃজন শুধু একটি কারণে, আল্লাহ মোদের করিল সৃজন শুধু একটি কারণে, আমরা যেন করি ইবাদত সেই প্রভুর নামে, আমরা যেন করি ইবাদত সেই প্রভুর নামে। নবী মুহাম্মদ সব কিছু, তিনি ইবাদতের মূল। মদিনারি ফুল বাগানে ফুটল একটি নূরের ফুল, সে ফুলেরই খুশবতে আজ সারা জগৎ মশগুল। রঙ্গে রঙ্গে রঙিন হলো যে পৃথিবী, রঙ্গে রঙ্গে রঙ্গিল সুন্দরে পৃথিবী। তশরিফ আনিলেন মদিনাতে মোর প্রিয় নবী, তিনি খুশিতে দরুদ সালাম জানায় সারা সৃষ্টির কুল। মদিনারি ফুল বাগানে ফুটিল একটি নূরের ফুল, সে ফুলেরই খুশবতে আজ সারা জগৎ মশগুল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মারহাবা। আমাদের।